হ্যালো ভিউয়ার্স, সবাই যুক্ত হন। আমি আছি এখন নকাটি সেই ভাইরাল খলিলের বটতলা মিনি কক্সবাজার নামে পরিচিত। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে দশ লোকজনের ভিড়, দেখেন কি পরিমাণ। দেখেন ভাই, যে রাস্তা জ্যাম বেঁধে আছে রাস্তায়, যে লোকজন সব দেখেন কিভাবে আসছে দেখেন।
তুই কর কর, সমস্যা নেই।
বারোটা ছয়, ওটাও নামাজের টাইম হয়ে গেছে।
নামাজ পড়া লাগবে না, নামাজ পড়া লাগবে না। মনে যা কেটিলে ওই মাথা মাথা জমা জোড়া দেই জমা।
হ্যাঁ তো গাড়ি চালা, গাড়ি চালা, ধর। তো ভিউয়ার্স দেখেন সেই নকাটি ভাইরাল খলিলের বটতলা, আমরা এখন আছি। রাস্তায় ভিড় কি, কি পরিমাণ দেখতে পাচ্ছেন। আসলে এখানে এই আলামিন, আলামিন কি খবর? এই সেই ভাইরাল খলিলের বটতলা মিনি কক্সবাজার নামে এখন দেখতে পাচ্ছেন। দাঁড়া দাঁড়া দাঁড়া, যা। তো দেখেন এই যে এই যে একজন দেখেন পানিতে লেবে আর উঠতে পারছে না।
গাছটাই বানলি, গাছটা উঠে যাবে।
এই যে আমার মামা এখানে। মামা কি খবর, আপনার অনুভূতি কি বলেন? দেখেন ছেলে পিলে কি অবস্থা এখানে আসলে। এই যে সেই বট গাছ ভাইরাল, সেই বট গাছ, এখানে অনেক দোকানপাটও হয়ে গেছে। আসলে গরমের সময় এখানে মানুষ, এখন পানির সময়ও মানুষ। তো দেখতে পাচ্ছেন আসলে দেখেন চারিদিকে মানুষ আর মানুষ, যেদিকে দেখেন এখানে কি অবস্থা একটু দেখেন, আপনাদেরকে দেখাই। দেখেন জাহিদ আরমান, লাইভ কি ক্লিয়ার হচ্ছে?
এই যে দেখেন এখানে কত লোকের ভিড়। আর যেদিকে দেখেন পরিবেশটা আসলে অনেক সুন্দর, প্রাকৃতিক পরিবেশ আসলে দেখেন এই যে। তো সবাই দেখতে থাকেন, আমরা আছি নোয়াকাটি খলিলের বটতলা। ওয়ালাইকুম আসসালাম, কি খবর? গেলাম তোমাদের এখানে। তা হোক, যাও, নামাজের টাইম হয়ে গেছে না? এই দেখেন কি অবস্থা। ভাই তুমি কি করছো গো? কি খবর? এটা আমাদের কলারোয়া থানা চন্দনপুর ইউনিয়নে, যেখানে আপনারা চাইলে আসতে পারেন এখানে। এই যে দেখেন কি অবস্থা, চারিদিকে দেখি। এই যে সেই ভাইরাল সেই বট গাছ আপনারা দেখেন। সবাই একটু জানাবেন লাইভ ক্লিয়ার হচ্ছে কিনা, ভয়েস শোনা যাচ্ছে কিনা, সবাই একটু জানাবেন। তো দেখেন এখানে কি পরিমাণ লোকজন আইছে। দেখেন সবাই কিন্তু মিনি কক্সবাজার নামে পরিচিত পাইছে এখন খলিলের বটতলা। এই যে দেখেন, এই যে দেখেন এইখানে সবাই কি অবস্থা দেখেন, সবাই কিন্তু খুবই উপভোগ করছে। এই যে সবাই ঝাঁপ মারছে। কি খবর? দেখেন এখানে অনেক। তো সবাই ভালো থাকেন, নামাজের টাইম হয়ে গেছে, আমরা চলে যাব। তাহলে এখানে লাইভ শেষ করে দিচ্ছি, নামাজের টাইম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানি এইছে, আমরা লাইভ বন্ধ করে দিচ্ছি।